আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট।
আপনার নাম কি আপু?
আমার নাম রত্না।
রত্না আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছিল?
জি না, বিয়ে শাদী হয় নাই।
কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন?
প্রতিবেদন হচ্ছে হয়তো বা একটা ভালো মনের মানুষের জন্য, যে বিয়ে শাদী করবে, পাশে দাঁড়াবে, এরকম একটা মানুষের জন্য আসছে।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ, আমি মানে মেশিনের কাজ জানি।
ও, তো পরিবারে কে কে আছে?
মা আছে আর ছোট একটা বোন আছে।
ও, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন?
হ্যাঁ, অবশ্যই আমি রাজি আছি। সে যদি বলে যে আমাকে বিয়ে শাদী করবে, আমার পাশে দাঁড়াবে, তাতে আমি রাজি আছি।
হুম, আচ্ছা ঠিক আছে আপু, আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো মোবাইল নাম্বার আছে?
দিয়ে নাম্বারে ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা এবং কি আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।